ওয়াশিং মেশিন নাই তাই বলে কি কাপড় ধোয়া যাবে না? এইভাবে সাইকেলের প্যাডেল ঘুরিয়েও কাপড় ওয়াশ করা যায়। আর বেল্ট না থাকলে প্যান্ট খুলে পড়ে যাবে তা তো হতে পারে না, একটা ব্যবস্থা তো করতে হবে। আর বাইক চালানোর সময় সেফটি সিকিউরিটি বলতে তো একটা বিষয় থাকে, সবাই ভুল করতে পারে, কিন্তু এই মদন টাক তো আর সেই ভুলটা করতে পারে না। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই মদন টাকের বুদ্ধির খেলা। সকাল থেকে রাত পর্যন্ত সে যে সমস্ত বুদ্ধিগুলো করে, এই ভিডিওগুলো দেখলে আপনারাও দৈনন্দিন জীবনে অনেক কিছু শিখতে পারবেন। এই দেখেন, মোটা কাপড় কিংবা তেরপাল কিভাবে সহজভাবে বাঁধতে হয় সেটা এই মদন টাকের কাছ থেকে শিখে রাখুন। এরপরে ভেজা জুতাকে রোদে শুকানোর জন্য হ্যাঙ্গার বাঁকা করে এইভাবে জুতাগুলোকে ঝুলিয়ে দিতে হয়। ধানের জমিতে পশু পাখির আক্রমণ ঠেকাতে দেখেন মদনটা কত সুন্দর একটা ব্যবস্থা করলো। মদন টাকের মাথায় এত বুদ্ধি থাকতে সে খাবে হাত দিয়ে ডিম ছিলে, এটা তো হতে পারে না। সিদ্ধ ডিম ছেলার জন্য দেখেন কত সুন্দর একটা টেকনিক বের করলো। মাথায় এত বুদ্ধি থাকতে ছুরি দিয়ে পনির টুকরো করতে হয়, এটা তো ব্যাডমিন্টনের ব্যাট দিয়েই করা যায়। আর দেখেন, কোদাল এবং বেলচা একই সাথে দুই কাজ যদি একটা দিয়ে করা যায় তাহলে তার মন্দ হয় না। আর গাছে পানি দেওয়ার জন্য যদি এইভাবে ঝর্ণার মতো সিস্টেম করা যায় তাহলে তো ভালোই হয়। আর যদি পানির কল না থাকে তাহলে বোতল ফুটো করে এইভাবেও কিন্তু চাইলে গাছে পানি দিতে পারেন। মোজা, আন্ডারওয়্যার, সেন্টু গেঞ্জি এগুলো ধোয়ার জন্য শুধু শুধু ওয়াশিং মেশিনের কি দরকার, একটা 5 লিটারের বোতল হলেই তো হয়। আর কমলা ছোট বড় সাইজ আলাদা করা এটা তো কঠিন কোনো কাজ না, কিন্তু সমস্যা হলো মাঝে মধ্যে মাথায় বুদ্ধিটা একটু বেশি কাজ করে, তাই যেখানে সেখানে মাথা ঢুকিয়ে কট খেতে হয়। এমন কট খাওয়ার পর।